রিশাদের বোলিং জাদু, উইকেট হারিয়ে মেজাজ গরম উসমান খানের, সজোরে ব্যাট দিয়ে আঘাত করলেন প্যাডে। এর আগে রিশাদকে বাউন্ডারি হাঁকিয়ে রীতিমতো দাপটই দেখাতে শুরু করেন উসমান, কিন্তু রিশাদও হার মানার পাত্র নন। এক বল বিরতি দিয়েই তাকে ফেললেন নিজের জালে। বাউন্ডারির প্রতিশোধে তুললেন উইকেট। মেজাজ হারিয়ে মাঠ ছাড়েন উসমান। ব্যাটিং সহায়ক উইকেটে এদিন খানিকটা খরুচে বোলিংয়ে জোড়া উইকেট তোলেন রিশাদ। তিনিও তো রক্তে মাংসে গড়া মানুষ, এলিয়েন তো নন। মঙ্গলবার মুলতান সুলতানসের বিপক্ষে মাঠে নামে রিশাদ হোসেনদের লাহোর কালান্দার্স। টস জিতে লাহোরকে বোলিংয়ে পাঠান মুলতানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। শুরু থেকেই মারকুটে ব্যাটিং করেন মুলতানের দুই ওপেনার মোহাম্মদ রিজওয়ান ও ইয়াসির খান। পাওয়ার প্লের 6 ওভারে বিনা উইকেটে তারা তোলেন ৭৯ রান। ব্যাটিংয়ের সে চাপের মাঝে এসে রিশাদ শুরুটা করেন দুর্দান্ত। প্রথম ৫ বলে ইয়াসির ও রিজওয়ানকে চাপের মধ্যে রাখেন। কেবল ৪টি সিঙ্গেল আদায় করতে পারেন তারা, কিন্তু ওভারের শেষ বলে রিশাদকে ছক্কা হাঁকিয়ে 50 পূরণ করেন ইয়াসির। ফলে নিজের প্রথম ওভারে ১০ রান খরচ করেন রিশাদ। নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসেও ইয়াসিরের কাছে ছক্কা হজম করেন রিশাদ। এই ওভারে তিনি খরচ করেন ১২ রান। মুলতানের ব্যাটারদের দৃঢ়তায় বেশ চাপেই পড়ে যায় লাহোর কালান্দার্স। নিজের ৩ নম্বর ওভারে এসে অবশ্য ঠিকই বোলিং জাদু দেখান রিশাদ। বাংলাদেশি এই লেগির বলে রিভার্স সুইপ করতে যান উসমান খান, কিন্তু সুবিধা করতে পারেননি। শর্ট থার্ডম্যান অঞ্চলে ধরা পড়েন আসিফ আফ্রিদির হাতে। ২৪ বল থেকে ৩৯ রান করে বিদায় নেন উসমান। উইকেট শিকারে উল্লাস রিশাদের। নিজের ৪ নম্বর ওভারে এসে আরও একটা উইকেট তোলেন রিশাদ। জামান খানের দারুণ একটা ক্যাচে ফেরান টার্নারকে। ব্যাটিং সহায়ক উইকেটে সব মিলিয়ে ৪ ওভার বোলিং করে ৪৫ রান খরচায় জোড়া উইকেট তোলেন রিশাদ।